হাই ফ্রেন্ডস, আমরা আগের ক্লাসে দ্বন্দ্ব সমাস শেষ করেছি এবং তৎপুরুষ সমাস শুরু করেছিলাম। সেখানে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে তৎপুরুষ সমাস আসলে কি, কখন তো হয়। তো এই ক্লাসে আমরা তৎপুরুষ সমাসের শ্রেণীবিভাগ করব এবং সেখান থেকে এক দু রকমের তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব, তাদের সেই সব প্রকারভেদের উদাহরণ নিয়ে আমরা বোঝার চেষ্টা করব। আচ্ছা, তৎপুরুষ সমাসকে আমরা 9টি অংশে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, সম্প্রদান তৎপুরুষ, তারপর অধিকরণ তৎপুরুষ। 6 নম্বরে থাকবে অকারক বা উপকারক তৎপুরুষ, 7 নম্বরে থাকবে সম্বন্ধ তৎপুরুষ, 8 নম্বরে থাকবে উপপদ তৎপুরুষ সমাস, আর সবশেষে থাকবে হচ্ছে নয় তৎপুরুষ সমাস। অনেকে নঞ্চ তৎপুরুষ সমাস বলে, কিন্তু তা নয়, এটা নয় বলা হয়, যেহেতু নয়ের সঙ্গে ইও আছে এবং হসন্ত আছে সঙ্গে, তো তার মানে নঞ্চ বলতে পারি না আমরা, তাহলে দুটো আলাদা আলাদাভাবে আমরা উচ্চারণ করছি। তো নয় আমি উচ্চারণ করলাম, এবার আমি 100% জানি না এটা আদৌ কি এর উচ্চারণ কি নয় কি না, তাহলে তো অন্তস্থই থাকতো, তাই না? ঠিক আছে, যাকে তোমরা বোঝার জন্য ব্যাস মনে রাখার জন্য এভাবে ভাবতে পারো। তাছাড়া আমাদের তো পরীক্ষার খাতাতেও আর এইসব শ্রেণী বিভাগ আসবে না, উদাহরণ আসবে বা কোনো একটা শব্দ দিয়ে দেবে, তো এটাকে আমাদেরকে ব্যাস বাক্য লিখতে হবে আর কোন সমাসের অন্তর্গত সেটা আমাদের বলতে হবে, লিখতে হবে। ব্যাস বানানটা মুখস্থ করে রাখবো, তাতেই চলবে। আচ্ছা, তো চলো আমরা শুরু করি। তার আগে শুরু করার আগে আমরা আগে বোঝার চেষ্টা করি তৎপুরুষ সমাসকে, আমরা আরেকবার বোঝার চেষ্টা করি। তৎপুরুষ সমাস হচ্ছে যে সমাসে পূর্ব পদের কর্ম, করণ, অপাদান বা অধিকরণ প্রভৃতি, যে সমাসে পূর্বপদের কর্ম, পূর্বপদ কোনটা, যেমন ধরো হচ্ছে আমরা আগের ক্লাসে বলেছিলাম যে লোককে দেখানো, তো এখানে দুটো পদ আছে, সেখানে আমি লোককে নিলাম। তার মানে যে সমাসের পূর্ব পদের কর্ম, কর্ম মানে কি, কর্মকারক থেকে আসছে। কর্মকারক বলতে বোঝায় কি, মানে কি, কাকে বা কোনটি, লোককে দেখানো, কাকে দেখানো, কাকে দিয়ে আমি প্রশ্ন করলাম, তার মানে এটা কর্মকারকের মধ্যে পড়বে। তারপর হচ্ছে কোনটি, মানে অথবা কি দিয়ে যদি প্রশ্ন করা হয় তবে কিন্তু কর্মকারক আসবে। তো আমি আরেকবার বলছি, যে সমাসে পূর্ব পদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন, এখানে কে, লোক, কে, এটা হচ্ছে বিভক্তি অথবা বিভক্তি চিহ্ন বললাম আমি। তো বিভক্তি চিহ্ন অথবা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয়। বিভক্তি স্থানীয় অনুসর্গ বলতে আশার দ্বারা হতো, আশা হতো, তার মানে আশার দ্বারা, র হচ্ছে এখানে বিভক্তি, আর বিভক্তি স্থানীয় অনুসর্গ মানে কখনো বিভক্তি থাকতে পারে অথবা সেখানে তো অনুসর্গও থাকতে পারে, যেমন দ্বারা একটা অনুসর্গ। আচ্ছা, বিভক্তি ছাড়া কি পদ গঠন হয়? শব্দ প্লাস বিভক্তি মানে আমরা পাই পদ। তো বিভক্তি ছাড়া কিন্তু পদ গঠন হয় না। কিন্তু যদি কোনো কারণে বিভক্তি উপর থেকে যদি আমরা দেখি যে না এখানে বিভক্তি নেই, তার মানে সেখানে বুঝতে হবে সেটা শূন্য বিভক্তি, ঠিক আছে? তার মানে যে শূন্য বিভক্তি থাকলেও সেখানে আমাদের বলতে হবে যে সে শব্দের সঙ্গে বিভক্তি যোগ করার পর আমরা পাচ্ছি পদ, ঠিক আছে? তার মানে এখানে বিভক্তি স্থানীয় মানে বিভক্তি স্থানীয় যে অনুসর্গ সেটা লোপ পাবে। বিভক্তি, এই যে কোন বিভক্তি, সেটা কর্ম, করণ, অধিকরণ প্রভৃতি কারকের বিভক্তি, এই রটা হচ্ছে কি বিভক্তি, ঠিক আছে? আর দ্বারা হচ্ছে অনুসর্গ। এই দুটোকে আমরা একসঙ্গে লোপ করে দিলাম, তার মানে আশা হত, তার মানে আশা হত, ঠিক আছে? তো এইরকম ভাবে রুলস যেগুলো ফলো করবে, যেসব মানে সমাসগুলো ফলো করবে, সেটাকে বলবো আমরা তৎপুরুষ সমাস, ঠিক আছে? আচ্ছা, এই তৎপুরুষ সমাস হচ্ছে টোটাল 9 রকমের বলেছি। তার মধ্যে আমরা এই ক্লাসে কর্ম তৎপুরুষ এবং করণ তৎপুরুষ নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে আসি আমরা যে কর্ম তৎপুরুষ। আমরা যখন যে ব্যাস বাক্য যখন গঠন করব, সেই ব্যাস বাক্যে আমরা দেখতে পাচ্ছি লোককে দেখানো। আমরা প্রশ্ন করি কাকে দেখানো হয়েছে, কাকে দেখানো হয়েছে? লোককে দেখানো হয়েছে। তার মানে এটা কি হবে? কর্মকারকের মধ্যে পড়বে, মানে কর্ম তৎপুরুষের মধ্যে পড়বে। কাকে কি, কাকে কোনটি, এই দ্বারা যখন আমরা প্রশ্ন জিজ্ঞেস করবো তখন হচ্ছে সেটা করবে কর্মকারকের। অর্থাৎ কর্মকারক থেকে যে তৎপুরুষটা আসবে তার মানে সেটা আমরা বলছি কর্ম তৎপুরুষ, ঠিক আছে? আরেকটা এক্সাম্পল নিচ্ছি, উদাহরণ নিচ্ছি, ছেলেকে ভুলানো। কাকে ভুলানো? ছেলেকে ভুলানো, তার মানে ছেলে ভুলানো, ঠিক আছে? আচ্ছা, বধূকে বরণ, কাকে দিয়ে প্রশ্ন করলাম, কাকে বরণ করা হয়েছে? তার মানে বধূকে বরণ করা হয়েছে, তার মানে বধূ বরণ। এটা এই সমাসটা হচ্ছে তৎপুরুষ সমাস বা কর্ম তৎপুরুষ সমাস। যদি তোমাকে UPSC সিভিল সার্ভিস পরীক্ষায় মানে কম্পালসারি বা বাধ্যতামূলক প্রথম পত্রতে যে সমাস নির্ণয় করার কথা বলে, তোমাকে কিন্তু অবশ্যই শুধুমাত্র তৎপুরুষ সমাস কথাটা লিখলে হবে না, সঙ্গে তোমাকে তার গভীরের মানে তার আরেকটু ডিটেইলে বলতে হবে সেটা কোন তৎপুরুষের মধ্যে পড়ে, সেটা অবশ্যই বলতে হবে। কারণ কি, তোমাকে সেটা কম্পিটিশন, যখন তুমি স্কুলের পরীক্ষা দিচ্ছ, ক্লাস 9 10 11 12 এর পরীক্ষা দিচ্ছ, তখন তোমাকে কারোর সঙ্গে কম্পিটিশন করার দরকার নেই। টিচার নিজে বুঝে বুঝে নেবে তোমার জ্ঞান কতটুকু আছে, কারোর সঙ্গে সে তুলনা না করে মানে সে মানে এটা বোঝার চেষ্টা করবে তুমি কতটা ঠিক দিয়েছো, মানে তুমি কি আদৌ ঠিক দিয়েছো কিনা আনসার, তখন তোমাকে ফুল মার্কস কিন্তু দিতেও পারে। কিন্তু যখন তুমি চাকরি পরীক্ষাতে যাবে তখন তোমাকে কম্পিটিশন দরকার, কার থেকে কার নলেজ অনেক বেশি আছে। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এমনভাবে পড়ছি যাতে কিনা সেই অনেকটা ডিটেইলে আমরা যেন আনসার দিতে পারি, ঠিক আছে? তার মানে আমরা বুঝে আচ্ছা, এই গেল আমাদের হচ্ছে কি বলে কর্মতৎপুরুষ। সেই কর্মতৎপুরুষের ক্ষেত্রে আমরা আরো বেশ কিছু উদাহরণ দেই যাতে কিনা বুঝতে পারবো যে যেমন আরেকটা আমরা বলে দিচ্ছি গাড়ি চালানো, কি চালানো, কি দ্বারা আমরা প্রশ্ন করলাম, তাই না? গাড়ি চালানো কি দিয়ে আমরা প্রশ্ন করলাম, কি চালানো বললাম, গাড়ি চালানো, তার মানে এটা একটা কর্মতৎপুরুষ। আবার কি ঘর মোছা, কি দিয়ে প্রশ্ন করছি, তারপরে কি মুছছি, কি দিয়ে, তাই না? ঘর মোছা, কি মোছা, তার মানে এটা আসবে কর্মতৎপুরুষ। আরেকটা যেমন বাসন ধোয়া, কি ধোয়ার কথা বলা হয়েছে, তার মানে বাসন, তার মানে কি দিয়ে প্রশ্ন করেছে, তার মানে এটা কর্মতৎপুরুষের মধ্যে পড়ে। তারপর যেমন হচ্ছে কলা বেচা, কলা বেচা, কলা কি বেচা, কি দিয়ে প্রশ্ন করেছি, কলা বেচা, ঠিক আছে। তারপর দেশকে উদ্ধার বা দেশ উদ্ধার, কি উদ্ধার করার কথা বলা হয়েছে, তার মানে এটা কর্মতৎপুরুষের মধ্যে পড়ে, ঠিক আছে। আশা করি আমার মানে কর্মতৎপুরুষ নিয়ে আর কোনো সন্দেহ নেই, তোমরা আশা করি বুঝেই গেছো। এবার আমরা আসছি যে করণ তৎপুরুষ। করণ কারক মানে ক্রিয়াপদের পদকে আমরা যদি ক্রিয়াপদকে যদি আমরা দ্বারা দিয়ে কর্তৃক এভাবে প্রশ্ন করি, তখন সেটা আসবে করণ কারক, ঠিক আছে। আর যখন আমরা করণ কারকের মাধ্যমে, মানে যেখানে করণ কারক উল্লেখ আছে সেগুলোর লোপ করানোর পর যে পদ্ধতিতে আমরা সেই কারক বিভক্তি এবং মাঝখানে যে অনুসর্গ যে যদি থাকে তাদের লোপ করানোর মাধ্যমে যে সমাস দ্বারা আমরা মানে কি বলবো এক সমস্ত পদ তৈরি করছি, সেটাকে বলছি আমরা করণ তৎপুরুষ। যেমন কি দ্বারা দিয়ে কর্তৃক, এই দ্বারা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করতে হবে। তার মানে কি যে আশার দ্বারা হত, কিসের দ্বারা, কিসের দ্বারা আহত হয়েছে, কিসের দ্বারা আহত হয়েছে, তার মানে আশা হতো, আশার থেকে, আশার থেকে মানে সরি আশার দ্বারা তোমার হচ্ছে হত হয়েছে, ঠিক আছে। তারপরে অশ্রুতে ভরা, অশ্রু দ্বারা ভরা, কোনো একটা কাল্পনিক পাত্র ভাবো, সেটা ভর্তি হয়ে আছে অশ্রু দিয়ে, তার মানে অশ্রু দ্বারা ভরা, মানে অশ্রু ভরা। তারপর ছাতা দিয়ে পেটা, ছাতা দিয়ে পেটানো, কি দিয়ে, কি দিয়ে প্রশ্ন করলাম, তার মানে ছাতা দিয়ে পেটানো, তার মানে ছাতা দিয়ে পেটা, ছাতা দিয়ে পেটা মানে ছাতা পেটা। লক্ষ্মী দ্বারা ছাড়া, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী প্রতিমা উনি ছেড়ে দিয়েছেন, কি মানে লক্ষ্মী দ্বারা ছাড়া বা লক্ষ্মী কর্তৃক ছাড়া, ঠিক আছে। তারপর গুরু কর্তৃক দত্ত, মানে গুরু দান করেছেন, ঠিক আছে, তার মানে গুরু দান করেছেন, তার মানে সম্প্রদান মানে কি কথা হচ্ছে এখানে, তাই না? এটাও আমরা কি বলে কি বলে এটাকে আমরা করণ তৎপুরুষ আমরা বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা আরো বেশ কিছু আমরা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি, যেমন শস্য শ্যামল, মানে শস্য দ্বারা শ্যামল, ঠিক আছে? তারপর ভিক্ষালব্ধ, ভিক্ষা দ্বারা লব্ধ, ভিক্ষার মাধ্যমে সেটাকে মানে পাওয়া গেছে, মানে রোজগার হয়েছে এরকম বোঝানো হচ্ছে, ঠিক আছে? মধুমাখা, মধু দ্বারা মেখে দেওয়া, তার মানে এগুলো আমাদের করণ তৎপুরুষের মধ্যে পড়ে। তারপর বাদুর চোষা, বাদুর দ্বারা বা বাদুর দ্বারা বা মানে দ্বারা হচ্ছে চোষা, বা বাদুর কর্তৃক চোষা, এভাবে আমরা বুঝতে পারি, বোঝার জন্য আমরা বলছি, ঠিক আছে? তারপর হচ্ছে আর কি অর্থ সাহায্য, অর্থ দিয়ে সাহায্য, তার মানে এই যে আমাদের কিন্তু এই করণ মানে করণ কারকের মাধ্যমে কিন্তু আমরা সমাজকে পরিচালনা করছি, তাই না? তার মানে এগুলো করণ তৎপুরুষ। আরেকটা আছে যে আর কি দেওয়া যায়, বায়ুপূর্ণ, বায়ু দ্বারা পরিপূর্ণ, ঠিক আছে? তো আমি মনে করি আর কোনো তোমাদের প্রবলেম থাকার কথা নয়। তো এই ক্লাসে আমরা কর্ম তৎপুরুষ এবং করণ তৎপুরুষ কমপ্লিট করলাম। নেক্সট ক্লাসে আমরা চেষ্টা করবো আরো 2-3 রকমের তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করার, ঠিক আছে? তো এই ক্লাসটা আমাদের এখানে শেষ হচ্ছে। তো অল the best, by.